আসসালামু আলাইকুম এভরিওয়ান, SCIENCE BAKERY বাংলা প্রথম পত্রের suggestions ক্লাসে সবাইকে welcome করছি। বাংলা প্রথম পত্র দিয়ে তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার জার্নিটা শুরু করবা। বাংলা প্রথম পত্র পরীক্ষাটা দুইটা কারণে গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, যেহেতু প্রথম পরীক্ষা, এটা যদি খারাপ হয় এটার একটা নেগেটিভ ইফেক্ট পরবর্তী পরীক্ষাতে পড়ে, এবং বাংলা দ্বিতীয় পত্র দিয়েও যে তুমি খুব বেশি নাম্বার তুলতে পারবা বা ব্যাকআপ দিতে পারবা, কাভার দিতে পারবা, সেটাও একটু ডিফিকাল্ট হয়ে যায়। সো এই জন্য প্রথম পরীক্ষাটা ভালো দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট তোমার ওই ফ্লোটা ক্রিয়েট করার জন্য, পুরো জার্নিটাকে স্মুথ করার জন্য। দুই নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে যেই কয়টা সাবজেক্টে বেশি এ প্লাস মিস যায় তার মধ্যে একটা সাবজেক্ট হচ্ছে গিয়ে বাংলা প্রথম পত্র। যে কারণে তোমার বৃত্তি পাওয়াটা মিস হইতে পারে তার মধ্যে একটা সাবজেক্ট হচ্ছে গিয়ে বাংলা প্রথম পত্র। যে কারণে তোমার টোটাল নাম্বার হ্যাম্পার হইতে পারে তার মধ্যে অন্যতম একটা সাবজেক্ট হচ্ছে গিয়ে বাংলা প্রথম পত্র। যে কয়টা সাবজেক্টের কারণে অনেক কিছু হয়ে যেতে পারে, নেগেটিভ যাই কিছু হোক না কেন, তার মধ্যে একটা সাবজেক্ট হচ্ছে গিয়ে বাংলা প্রথম পত্র। সো এই জন্য এই দুইটা কারণে বাংলা প্রথম পত্রটা ইম্পর্টেন্ট। অ্যান্ড যেহেতু MCQ র একটা বিষয় থাকে, আমার এসএসসি পরীক্ষাতে যে সাবজেক্টে সবচেয়ে বেশি কম MCQ হয়েছে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র। 26টা MCQ হয়েছিল, but I was not that much sad. বা বাংলা দ্বিতীয় পত্রের পরে 29টা দিয়ে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করছিলাম। অ্যান্ড আমার নাম্বার ছিল 176, তো অ্যাভারেজে 88 আসে, not bad আমার হাতের লেখা অনুযায়ী। আমি তোমাদের সৃজনশীল রাইটিং টিপস দেওয়ার জন্য আরো একটা ভিডিও বানাবো। আর আমি তোমাদেরকে বলে দিই ওভারঅল আমরা শুরুতে হচ্ছে গিয়ে মান বন্টনটা একটু দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের গদ্য থেকে 4টা প্রশ্ন আসবে, যেখান থেকে, এবং পদ্য থেকে 3টা, নাটক থেকে 2টা এবং উপন্যাস থেকে 2টা। এবং আমাদের এখান থেকে আমরা জানি যে কমপক্ষে প্রত্যেকটা বিভাগ থেকে 2টা করে দিতে হবে, ন্যূনতম 2টা করে। সেখানে দেওয়া আছে যে গদ্য থেকে 2টা, খ বিভাগ থেকে কমপক্ষে 2টা, এবং গ আর গ বিভাগ অর্থাৎ নাটক এবং উপন্যাস থেকে আমার একটা করে। সো আমি যদি এখান থেকে আমি একটু কালারটা চেঞ্জ করি, দেখো, সো এইখান থেকে আমার হচ্ছে গিয়ে মিনিমাম 2টা, এখান থেকে মিনিমাম 2টা, এখান থেকে একটা, এখান থেকে একটা, আর যে কোনো একটা তুমি অন্য যে কোনো জায়গা থেকে অ্যান্সার করলে মোট 60টা সৃজনশীল তোমার এখান থেকে অ্যান্সার করতে হবে, সিকিউ 70, আর বাকি 30 হচ্ছে গিয়ে MCQ। MCQ প্রিপারেশনটা কিভাবে নিব সেটা যদি আমি বলি, তাহলে তুমি আসলে গাইড যত বেশি পড়তে পারো তত ভালো। মেইন বই পড়ার পাশাপাশি অবশ্যই মেইন বই এখানে ফার্স্ট প্রায়োরিটি, তারপরে তোমার মেইন বইয়ের শব্দার্থ, কবি পরিচিতি, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এবং হচ্ছে গিয়ে তোমার এর পরবর্তীতে বইটা শেষ করার পরে তুমি হচ্ছে তোমার যে গাইডের MCQ গুলো থাকে বা টেস্ট পেপারের MCQ গুলো থাকে সেগুলো সলভ করার চেষ্টা করবে as much as you can. আর যারা মোটামুটি আগে থেকে পড়াশোনা করছো, আমি প্রিটি শিওর তোমাদের এগুলো দাগানো আছে, কোনগুলো তোমাদের বেশি ইম্পর্টেন্ট জানা আছে, ঠিক আছে? সো আমরা শুরুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ গদ্যগুলো দেখার চেষ্টা করব, যেখান থেকে হচ্ছে, আর আমি চাই তোমরা আসলে গদ্য থেকেই 4টা থেকে 3টা সিকিউ অ্যান্সার করো, কারণ গদ্য থেকে অ্যান্সার করাটা একটু ইজিয়ার। আর সেটা প্রবন্ধ হোক, যারা প্রবন্ধ বেশি ভালো করে লিখতে পারো না তারা হচ্ছে নাটক উপন্যাস থেকে হচ্ছে গিয়ে 2টা অ্যান্সার করার চেষ্টা করো। বাট যারা প্রবন্ধ ভালো লিখতে পারো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা গদ্য থেকে 3টা সিকিউ অ্যান্সার করার চেষ্টা করবে। সো এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি আমাদের শুভা বই পড়া, আমার খুবই প্রিয় একটা প্রবন্ধ, কারণ এখানে যে স্বশিক্ষিত হওয়ার যে বিষয়টা, এটা হচ্ছে আমার 2024 সাল থেকে এই জার্নি চলতেছে, এবং খুব আমি আমার পুরো লাইফে যা কিছু শিখছি 2024 থেকে এই পর্যন্ত সবচেয়ে বেশি শিখছি।
আমাটির বেপু, তারপর হচ্ছে উপেক্ষিত শক্তির উদ্বোধন, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি, ৭১-এর দিনগুলো এবং সাহিত্যের রূপরীতি। এই কয়টা গদ্য হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার দৃঢ় বিশ্বাস এখান থেকেই তোমরা চারটা কমন পাবা, বাট কমপক্ষে তিনটা তো তোমরা ইনশাল্লাহ কমন পাবাই। আমরা যদি রিস্ক এড়ানোর জন্য রাখতে চাই তাহলে তোমরা এগুলো পড়তে পারো, বাট অবাগী স্বর্গ ছাড়া এখানে আমার কাছে অন্য কোনো কিছু তেমন মনে হয় না। অনেক সময় নিম গাছ আমার খুব প্রিয়, সো এটা এক এক বোর্ড এক একটা হইতে পারে। আমি যেটা বললাম যে কমপক্ষে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ থেকেই তোমরা তিনটা কমন পাবা। আর এছাড়া দেখা যাবে যে যদি বাইরে থেকে আসে কয়েকটা বোর্ডে, মানে এখান থেকে কমপক্ষে তিনটা পাবা বলছি, চারটা কমন পেয়ে যেতে পারো। যদি এখান থেকে চারটা না আসে, দেখা যাবে তোমার এখান থেকে হয়তো অবাগী স্বর্গ অথবা নিম গাছ অথবা আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো একটা আসতে পারে। আমার কাছে এই কম গুরুত্বপূর্ণর মধ্যেও এই তিনটা হচ্ছে কি একটু বেশি পসিবিলিটি আমার কাছে মনে হয় আর কি। That's it. So আমরা যদি পরবর্তীতে পদ্যর দিকে তাকাই, পদ্যের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কপোতাক্ষ নদ। আমার এটা খুবই পছন্দের একটা কবিতা ছিল বলবো না, কিন্তু এখন আমি মাইকেল মধুসূদন দত্তের সাথে নিজের লাইফটা লিড করতে পারি। আমার একটা আলাদা চ্যানেল আছে ক্রিকসক নামে, যেখানে আমি স্পোর্টস রিলেটেড কন্টেন্ট বানাইতাম। সো বাংলায় কন্টেন্ট বানানোর কারণে এই টাইপের কন্টেন্ট মানুষ খুব বেশি পছন্দ করে না। ধরো আমরা স্পোর্টস রিলেটেড কি ভিডিও দেখি, সব কন্ট্রোভার্সি, যে ধরো তামিম ইকবালের, যাই হোক মানে তামিম সাকিব আল হাসানের বউ কেন বোরকা পরে না, এই টাইপের ভিডিও আমাদের খুব ভালো লাগে। সাকিব আল হাসান কবে দেশে আসবে হ্যান ত্যান এগুলো। আমি যেটা বানাইতাম সেটা হচ্ছে record based, statistic based, incident based. তো এগুলো মানুষ খুব একটা খায় নাই। দেন আমি ডিসাইড করলাম যে আমার এই ভিডিওগুলো ইংরেজিতে বানানো উচিত। ওটা যদিও আমি ফুটবল রিলেটেড কন্টেন্ট বানাইতাম, ক্রিকেট নিয়ে খুব একটা বানাই নাই, যদিও চ্যানেলের নাম ক্রিকসক। সো then আমি মানে মাইকেল মধুসূদন দত্ত তো হচ্ছে গিয়ে বাংলায় লিখে যখন পরিচিত হইতে পারে নাই, লেখা ছেড়ে দিছিল, দেন ইংরেজিতে করে ওইখানেও ছেঁকা খাইছে, দেন বাংলা ব্যাক করছে। আমার অবস্থা ওরকম হয়েছে এখন। আমি অলমোস্ট এক বছর মনে হবে যে ভিডিও বানাই না ওই চ্যানেলে, অনেক অনেক মাস হয়ে যাবে, প্রায় এক বছরের মতোই। তো আমার এখন ইচ্ছা যে আমি এটা ইংরেজিতে চালাবো। Let's see যে তোমাদের এসএসসি পরে কি করি। সেই জন্য এটা এখন আমার খুবই ক্লোজ টু হার্ট আর কি, কপোতাক্ষ নদ ফর মাইকেল মধুসূদন দত্ত, জীবন সঙ্গীত, তারপরে মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী ওয়ান অফ the favourite এবং অনেক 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 ইম্পর্টেন্ট এটা। রানার আমার পরিচয় এবং তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই প্রত্যেকটা পদ্যই হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকেই তুমি, আমার দৃঢ় বিশ্বাস, এখান থেকেই তিনটা আসবে তো পদ্য থেকে, আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ তুমি তিনটার মধ্যে তিনটাই কমন পাবা। যদি না পাও কোনো সমস্যা নেই, অ্যান্সার করতে হবে দুইটা, মিনিমাম দুইটা তো ইনশাল্লাহ পাবাই। সো এরপরে কম গুরুত্বপূর্ণ যেগুলো থাকে, বঙ্গবাণী, আশা, আমি কোন আগন্তুক নই, স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, that's it. সবগুলোই একটু লেস ইম্পর্টেন্ট টাইপের, রিস্ক এড়ানোর জন্য পড়ে রাখতে পারো। তারপরে দেখো, আর এটা সব বোর্ডের জন্যই কার্যকরী হবে, তুমি যে বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো না কেন। এর পরবর্তীতে আমাদের হচ্ছে গিয়ে গ এবং ঘ বিভাগে যেটা থাকে সেটা হচ্ছে নাটক উপন্যাস। দুইটা থেকে একটা অ্যান্সার করতে হয়, নাটক থেকে দুইটা আসবে এবং উপন্যাস থেকে দুইটা আসবে, সেখান থেকে আমাদের একটা অ্যান্সার করতে হবে আউট অফ টু।
তো এইখানে এই অপশনটা নাই যে আমি শুধুমাত্র উপন্যাস পড়বো নাটক পড়বো না, বা নাটক পড়বো উপন্যাস পড়বো না। যেহেতু আমার নাটক থেকেও অ্যান্সার করতে হবে, উপন্যাস থেকেও অ্যান্সার করতে হবে, তো ওই জায়গা থেকে আমাদের আসলে নাটক উপন্যাস দুইটাই পড়া থাকতে হবে, যেহেতু আমার প্রত্যেকটা থেকে অ্যান্সার করতে হবে। সো বহিপীর এবং কাকতারুয়া জীবনে একবার হইলেও I hope তোমাদের পড়া আছে। যাদের পড়া নেই it will be difficult for you, but I will find a solution for you. সেটা হচ্ছে কিভাবে কম সময়ে তোমরা নাটক এবং উপন্যাস শেষ করতে পারো, সেরকম একটা ভিডিও দিয়ে দিব। তো এই ভিডিওটা যদি তোমরা পাইতে চাও, চ্যানেল যারা নতুন আসছো ভিডিও দেখতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদেরকে বলে দিব কিভাবে কম সময়ে তোমরা নাটক এবং উপন্যাস হচ্ছে গিয়ে শেষ করতে পারো। সো এই ছিল ওভারঅল আমাদের বাংলা সাজেশনসটা। বাংলা থেকে শুরু করে আমাদের অল সাবজেক্টের suggestions পিডিএফ পেতে হইলে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হইতে পারো। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা নিচে দিয়ে দিব, ঠিক আছে? আর এর পরবর্তীতে বাংলা রিলেটেড আমরা আরো কিছু ভিডিও বানাবো, কিভাবে লিখলে তোমরা হচ্ছে গিয়ে ফুল মার্কস পেতে পারো সৃজনশীলে, দেন হচ্ছে গিয়ে এই নাটক উপন্যাস কম সময় শেষ করার চিট কোড, তারপরে হচ্ছে গিয়ে তোমাদের রিভিশন স্ট্র্যাটেজি, এই রিলেটেড ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবা। সো এই ছিল আমাদের আজকের বাংলা প্রথম পত্রের suggestions. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।